গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর কাজ সম্পূর্ণরূপে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আর এই SIR এর জন্য বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি এসে বাংলা ফরম্যাটের একটি ইনুমারেশন ফর্ম দিয়ে যাবেন। আর এরই মধ্যে নির্বাচন কমিশনের তরফে বাংলার SIR নিয়ে একটি সুখবর ঘোষণা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের ভোটারদের ইনুমারেশন ফর্মটি শুধু ফিল আপ করে জমা করলেই হবে, প্রথম ধাপে কোনো ডকুমেন্ট দিতে হবে না। আর এখানেই আপনাদের জানিয়ে রাখছি, পশ্চিমবঙ্গের SIR এর বাংলা ফরম্যাটের ইনুমারেশন ফর্মটি ফিল আপ করার জন্য বাংলার 2002 সালের শেষ SIR এর তালিকা এবং 2025 সালের বর্তমানকার তালিকা থেকে তথ্য নিয়ে আপনাকে SIR এর ইনুমারেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা পশ্চিমবঙ্গের 2002 সালের শেষ SIR এর তালিকা কিভাবে মোবাইলে ডাউনলোড করবেন এবং 2025 সালের ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখে নেব। সঙ্গে পশ্চিমবঙ্গের SIR এর বাংলা ফরম্যাটের ইনুমারেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, কবে থেকে আপনাদের ডকুমেন্ট দেখাতে হবে, কাদের ডকুমেন্ট দেখাতে হবে, কাদের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে থাকতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি 2002 সালের ভোটার তালিকা এবং 2025 সালের ভোটার তালিকা আপনারা কিভাবে মোবাইল থেকে ডাউনলোড করবেন, সবাই এই বিষয়টি জানতে চাচ্ছেন, সেটাই এবার আমরা দেখে নিব। তো দেখুন, পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নেওয়ার জন্য আপনার মোবাইল ফোনের গুগলে চলে আসবেন, দেন সার্চ করবেন CEO West Bengal, এই লেখাটি লিখে গুগলে সার্চ করে দেবেন। দেন একটু উপরে তুলে নেওয়ার পর প্রথম যে ওয়েব পোর্টালটি পেয়ে যাবেন তার উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। আর লিঙ্কটির উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন সম্পূর্ণ একটি নতুন ওয়েব পোর্টাল খুলে গিয়েছে। চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েব পোর্টাল এটি। আগের ওয়েব পোর্টালটি বন্ধ হয়ে গিয়েছে, নতুন এই ওয়েব পোর্টালটি লঞ্চ করা হয়েছে। এখান থেকে আপনারা 2002 সালের ভোটার তালিকা এবং 2025 সালের ভোটার তালিকা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা 2002 সালের ভোটার তালিকা প্রথম ডাউনলোড করবেন সেটা আমরা প্রথম দেখে নিচ্ছি। এর জন্য আপনাকে ওয়েব পোর্টালের একটু উপরে তুলে নিতে হবে। উপরে তুলে নেওয়ার পর দেখতে পারবেন লেটেস্ট নিউজ বলে একটি অপশন রয়েছে। আর এখানে একটি হেডলাইন স্ক্রল করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল অফ SIR 2002। এই হেডলাইনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপর যখন ক্লিক করবেন এরকম আরেকটি নতুন ইন্টারফেস খুলে আসবে। একটু উপরে তুলে নেওয়ার পর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে। আমাদের ডিস্ট্রিক্ট আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে আপনার এসি নেম চলে এসেছে, অর্থাৎ আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউট, অর্থাৎ আপনার বিধানসভার নামটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যে বিধানসভাটি হবে সেই বিধানসভাটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। দেন বিধানসভা সিলেক্ট করা হয়ে গেলে নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন আপনার পোলিং স্টেশনের সমস্ত নাম কিন্তু চলে আসবে। আর এখানে সাইডে 1 2 3 করে সিরিয়াল নম্বরগুলো দেওয়া রয়েছে এবং সিরিয়াল নম্বরের পাশেই কিন্তু পোলিং স্টেশনের নামগুলো উল্লেখ করা রয়েছে। তো এখান থেকে আপনার পোলিং স্টেশনের নামটি খুঁজে বার করবেন। আপনার পোলিং স্টেশনের নাম যদি আপনি না জেনে থাকেন 2002 সালে কোথায় গিয়ে আপনি ভোট দিয়েছেন সেটা যদি আপনার জানা না থাকে তাহলে আপনি আপনার পঞ্চায়েতে গিয়ে তথ্য নিতে পারেন। তো এখান থেকে আপনার পোলিং স্টেশনটি খোঁজার পর এই সাইডেই, অর্থাৎ পোলিং স্টেশনের নামেই সাইডেই দেখতে পারবেন ফাইনাল রোল বলে একটি অপশান রয়েছে। এই ফাইনাল রোলের উপর আপনাকে ক্লিক করতে হবে। ফাইনাল রোলের উপর যখন ক্লিক করবেন দেখতে পারবেন একটি ক্যাপচার কোড দেওয়া হবে, আর এই ক্যাপচার কোডটি দেখে দেখে ইন্টারটেক্সের ঘরে আপনাকে বসাতে হবে। আর ক্যাপচার কোডটি দেওয়া হয়ে গেলে ভেরিফাই অপশন নিচে দেখতে পারবেন, এই ভেরিফাইয়ের উপর আপনাকে ক্লিক করতে হবে। ভেরিফাইয়ের উপর যখনই ক্লিক করবেন আপনার পোলিং স্টেশনের তালিকা সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন তালিকাটি। এখানে প্রথম ক্রমিক নং দেখতে পারবেন, নির্বাচকের নাম দেখতে পারবেন, সম্পর্ক দেখতে পারবেন, বয়স দেখতে পারবেন, সচিত্র পরিচয়পত্রের নং অর্থাৎ ভোটার আইডি নম্বরটাও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। এই সমস্ত তথ্য কিন্তু আপনাকে ইনুমারেশন ফর্মে পূরণ করতে হবে। কাজেই এখান থেকে আপনার নামটি খুঁজে বার করবেন। আপনার নামটি যে পৃষ্ঠায় রয়েছে সেই পৃষ্ঠাটি স্ক্রিনশট করে রাখবেন। এরপর যখন ফর্মটি পূরণ করবেন সমস্ত তথ্য এখান থেকে দেখে দেখে আপনারা ফর্মটি পূরণ করবেন। তো এভাবে আপনারা 2002 সালের ভোটার তালিকা এখন খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এবার আমরা দেখে নিচ্ছি 2025 সালের ভোটার তালিকা আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো দেখুন, 2025 সালের ফাইনাল ভোটার লিস্টটি ডাউনলোড করার জন্য আপনাকে আবারও চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে হবে। দেন আবারও একটু নিচে স্ক্রল করে আসতে হবে, দেখতে পারবেন এখানে একটি অপশন রয়েছে ইলেক্টরস, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। ইলেক্টরসের উপর ক্লিক করার পরেই দেখতে পারবেন এরকম আরও একটি নতুন ইন্টারফেস খুলে আসে। এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন, আপনাকে পেজটির একটু উপরে তুলে নিতে হবে। এখানে দেখতে পারবেন একটি অপশন রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল, এই ইলেকটোরাল রোলের উপর আপনাকে ক্লিক করতে হবে। ইলেকটোরাল রোলের উপর ক্লিক করার পর দেখতে পারবেন পেজটি একটু লোড নেবে। এখান থেকেই আপনি 2025 সালের ফাইনাল ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নিতে পারবেন খুব সহজেই। ক্লিক করার পর দেখতে পারবেন এরকম আরেকটি নতুন ইন্টারফেস খুলে আসে। এখানে প্রথম স্টেট সিলেক্ট করাই থাকবে, তারপরে আপনাকে এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে তা সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে পরের ঘরটিতে আপনার বিধানসভা অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউট সিলেক্ট করতে হবে। বিধানসভা সিলেক্ট করা হয়ে গেলে পরের ঘরটিতে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজ ভাষা সিলেক্ট করতে হবে। এখান থেকে বাংলা সিলেক্ট করে নেবেন। আর তারপরেই কিন্তু আপনাদের রোল টাইপ সিলেক্ট রোলের উপর ক্লিক যখনই করবেন তখন দেখতে পারবেন এখানে বেশ কয়েকটি অপশন রয়েছে, আপনি কোন ধরনের লিস্টটি দেখতে চাচ্ছেন। আমরা যেহেতু পশ্চিমবঙ্গের 2025 সালের ফাইনাল লিস্টটি দেখতে চাচ্ছি, কাজেই এখান থেকে আমরা ফাইনাল রোল 2025 সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করা হয়ে গেলেই নিচে এখানে আপনাদের আরেকটি কাজ করতে হবে। এখান থেকে আপনার পার্ট নং এবং পার্ট নেমটা সিলেক্ট করে নিতে হবে। পার্ট নং পার্ট নেম সিলেক্ট করা হয়ে গেলেই এখানে দেখতে পারবেন একটি ক্যাপচার কোড রয়েছে। এই ক্যাপচার কোডটি দেখে দেখে এই ঘরে বসাতে হবে। দেন ডাউনলোড সিলেক্ট পিডিএফ এর উপর ক্লিক করলে অটোমেটিক পিডিএফ ফরম্যাটে 2025 সালে আপনার বিধানসভার যে লিস্ট তা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর জানিয়ে রাখছি, 2025 সালের ফাইনাল ভোটার লিস্টের পিডিএফটি ডাউনলোড করে নেওয়ার পর ওই পিডিএফটিতে আপনার নামটি খুঁজে বার করবেন। যে পেজে আপনার নামটি রয়েছে ওই পেজের একটি স্ক্রিনশট রেখে দেবেন, ফর্ম ফিল আপের সময় কাজে আসতে পারে। 2002 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন এবং 2025 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিলাম। এবার দেখে নিচ্ছি বাংলা ফরম্যাটের ইনুমারেশন ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। যদিও আমরা এ নিয়ে অলরেডি ভিডিও দিয়েছি, তার সত্ত্বেও আরও একবার দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিন দেখুন, ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম অর্থাৎ SIR এর ফর্ম ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জন্য এটি সম্পূর্ণ বাংলা ফরম্যাটে দেওয়া হয়েছে। এই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। প্রত্যেক ভোটারকে SIR এ অংশগ্রহণ করতে এই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। প্রথমত কোনো ডকুমেন্ট দিতে হবে না, জাস্ট এই ফর্মটি ফিল আপ করবেন, জমা করবেন। এখানে আপনার উপরে দেখতে পারবেন আপনার সমস্ত তথ্য দেওয়া রয়েছে, একটি QR code দেওয়া থাকবে, বর্তমান ভোটার কার্ডের যে ছবিটি রয়েছে সেটা এখানে দেওয়া থাকবে, আর এখানে নতুন করে একটি ফটো আটা দিয়ে চিটিয়ে দিবেন। আর এবার এই বাংলা ইনুমারেশন ফর্মের কোন কোন ঘরগুলো আপনাকে হাতে কলমে ফিল আপ করতে হবে, তো দেখুন প্রথমে যেটা আপনাকে ফিল আপ করতে হবে সেটা হচ্ছে আপনার জন্ম তারিখটা এখানে আপনাকে বসাতে হবে। তারপরের ঘরটিতে দেখুন আধার নম্বর, এটা ঐচ্ছিক, আপনি চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তারপরে দেখুন মোবাইল নম্বর, আপনার 10 সংখ্যার মোবাইল নম্বরটি এখানে লিখে দেবেন। তারপরে দেখুন পিতা অভিভাবকের নাম, আপনার অভিভাবক যদি পিতা হয়ে থাকে তাহলে আপনার বাবার নামটি এখানে লিখে দেবেন। তারপরে দেখুন পিতা অভিভাবকের ইপিক নং যদি থাকে, আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে বসাই দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরটিতেই মায়ের নাম এখানে বসাতে হবে। তারপরে দেখুন মায়ের ইপিক নং যদি থাকে, আপনার মায়ের ভোটার কার্ডের নম্বরটি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে বসাই দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। আর দেখুন শেষের দিকের দুটি ঘরে লেখা রয়েছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, অর্থাৎ ভোটার যদি বিবাহিত হয়ে থাকে এবং ভোটার যদি একজন স্ত্রী হয়ে থাকে তাহলে তার স্বামীর নামটা এই ঘরে বসাতে হবে, এবং ভোটার যদি একজন পুরুষ হয়ে থাকে, বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্ত্রীর নামটা বসাতে হবে এই ঘরে। ধরুন ভোটার একজন স্ত্রী, তাহলে তার স্বামীর নামটা এই ঘরে বসাতে হবে। আর পরের ঘরটিতে স্বামী স্ত্রীর ইপিক নং যদি থাকে, তার স্বামীর ভোটার কার্ডের নম্বরটি যদি থাকে তাহলে এখানে বসাতে হবে। এভাবে প্রথম এই টেবিলটিতে ভোটারের সমস্ত ডিটেলস পূরণ করতে হবে, অর্থাৎ যে ফর্মটি পূরণ করছে তার সমস্ত ডিটেলস প্রথমে এই ঘরগুলোতে দিতে হবে। আর এই SIR এর ফর্মটির নিচের দিকে দেখলেই বুঝতে পারবেন এখানে আরো অনেকগুলো ঘর রয়েছে। এই ঘরগুলো কাদের ফিল আপ করতে হবে, সবাই কিন্তু সব ঘর ফিল আপ করতে পারবেন না। সব ঘর যদি ফিল আপ করে দেন তাহলে কিন্তু আপনার নামটি ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হবে। তো দেখুন কাদের কোন ঘর ফিল আপ করতে হবে সেটা এবার দেখে নিন, ভালো করে বুঝে নিন এই বিষয়টা। দেখুন এখানে প্রথমেই লেখা রয়েছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ পশ্চিমবঙ্গের শেষবারের SIR এর তালিকাতে যাদের নাম রয়েছে, 2002 সালের ভোটার তালিকাতে যাদের নিজের নাম রয়েছে তাদেরকে এই ঘরটি পূরণ করতে হবে। ভালো করে বুঝে নিন, পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার তালিকাতে যাদের নিজের নাম রয়েছে তাদেরকে এই ঘরটি পূরণ করতে হবে। প্রথমের ঘরটিতে নির্বাচকের নামের এখানে আপনার নামটি বসাতে হবে। 2002 সালের ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করবেন তা আমরা এই ভিডিওর প্রথম দিকেই দেখিয়ে দিয়েছি। ওই তালিকাটি বের করে আপনার নামটি খুঁজে বার করবেন, ওখানে দেখতে পারবেন সমস্ত ডিটেলস রয়েছে, দেখে দেখে বসাই দিবেন। দেখুন নির্বাচকের নামের এখানে আপনার নাম বসানো হলো, নিচেই দেখতে পাচ্ছেন ইপিক নং যদি থাকে 2002 সালের ভোটার তালিকাতে আপনার ভোটার কার্ডের নম্বরটি থাকলে বসাই দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরপর অতিথির নাম, অর্থাৎ আপনার রিলেটিভস কে ছিল 2002 সালে, যদি বাবা হয়ে থাকে তাহলে বাবার নাম লিখে দেবেন। এরপর আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে হবে, আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, এরপর আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত কিছু কিন্তু 2002 সালের ভোটার তালিকাতেই পেয়ে যাবেন।
আপনার যে নামটি যে পৃষ্ঠায় রয়েছে ওই পৃষ্ঠাটি বের করে নেবেন, ওখানেই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, দেখে দেখে লিখে দেবেন। তো এই ঘরগুলির বিবরণ দেখে আপনারা বুঝতেই পারছেন, এটা গেল যাদের 2002 সালের ভোটার তালিকাতে নিজের নাম রয়েছে তাদের ক্ষেত্রে মূলত এই ঘরগুলো পূরণ করতে হবে। তাহলে এবার জেনে নিন পশ্চিমবঙ্গের শেষ SIR এর তালিকাতে যাদের নিজের নাম নেই তাদের ক্ষেত্রে কোন ঘরগুলো পূরণ করতে হবে। তো দেখুন, যাদের 2002 সালের ভোটার তালিকাতে নিজের নাম নেই তাদের নিশ্চয়ই বাবা মায়ের নাম রয়েছে বা নিজের দাদুর নাম রয়েছে বা পরিবারের কোনো সদস্যর নাম রয়েছে, তাদের ক্ষেত্রে এই ঘরগুলো পূরণ করতে হবে। তো দেখুন, এই ঘরের উপরেই প্রথমে লেখা রয়েছে অতিথির বিবরণ, যার নাম পূর্বের কলমে সর্বশেষ SIR এ দেওয়া আছে তাদের বিবরণ দিতে হবে। ধরুন আপনার বাবার নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে, আপনি তার ছেলে, তাহলে আপনি এই ঘরগুলো পূরণ করবেন। দেখুন, এখানে নামের জায়গায় আপনার বাবার নাম বসাই দিবেন। ইপিক নং যদি থাকে আপনার বাবার 2002 সালের ভোটার তালিকাতে যদি ইপিক নংটি উল্লেখ থাকে তাহলে বসাই দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। অতিথির নামের এখানে আপনার বাবার নামটি বসাই দিবেন, আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। তারপরে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত কিছু 2002 সালের আপনার বাবার ভোটার তালিকাতেই পেয়ে যাবেন, ওটা দেখে দেখে লিখে দেবেন। তো এভাবে আপনাকে এই নিচের ঘরগুলো পূরণ করতে হবে। এই ঘরগুলো তাদেরই পূরণ করতে হবে যাদের নিজের নাম রয়েছে, আর এই পাশের ঘরগুলো তাদেরই পূরণ করতে হবে যাদের নিজের নাম 2002 সালের ভোটার তালিকাতে নেই, বাবা অথবা মায়ের নাম রয়েছে অথবা দাদুর নাম রয়েছে বা পরিবারের কোনো সদস্যর নাম রয়েছে, তাদের ক্ষেত্রে এই পাশের ঘরগুলো পূরণ করতে হবে। আর যে ভোটার পশ্চিমবঙ্গের SIR এর জন্য এই বাংলা ইনুমিনেশন ফর্মটি ফিল আপ করছে তাকে নিচে এখানে একটি সই করতে হবে। যদি ভোটার সই করতে না পারে তাহলে একটি টিপ সই দিবে। আর অনেকেই জানতে চাচ্ছিলেন পশ্চিমবঙ্গের SIR এর যে ফর্মটি দেওয়া হবে সেই ফর্মটি কি ইংলিশে ফিল আপ করা যাবে? আপনি চাইলে ইংলিশে ফিল আপ করতে পারেন, তবে যেহেতু বাংলা ফরম্যাটের ফর্মটি দেওয়া হয়েছে তাহলে বাংলা ফরম্যাটেই ফর্মটি ফিল আপ করলে সব থেকে ভালো হয়। আর পশ্চিমবঙ্গের SIR এর এই বাংলা ফরম্যাটের ইনুমারেশন ফর্মটি ফিল আপ করে আপনাকে বিএলওকে জমা করতে হবে। আপনি যদি ফর্মটি ফিল আপ করতে না পারেন তাহলে সমস্ত সাহায্য বিএলও অফিসাররাই করবেন, অর্থাৎ ফিল আপ করতে না পারলে বিএলওদের বলে দেবেন, তারাই কিন্তু আপনাদের সমস্ত তথ্য বিবরণ দিয়ে ফর্মটি ফিল আপ করে দেবে। এরপর ফর্মটি ফিল আপ করার পর বিএলওকে জমা করতে হবে, তখন আপনাদের কোনো রকম ডকুমেন্ট দিতে হবে না। এই বিষয়টি আপনাদের স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। কমিশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে SIR এর জন্য যে ইনুমারেশন ফর্ম দেওয়া হবে বিএলওদের তরফে ভোটারদের বাড়িতে দিয়ে আসা হবে। একজন ভোটারের জন্য দুটি করে ইনুমারেশন ফর্ম ছাপা হয়েছে ইতিমধ্যেই, একটি থাকবে বিএলওর কাছে, আরেকটি দেওয়া হবে ভোটারকে। আর ইতিমধ্যেই কমিশনের তরফে রাজ্যের সমস্ত ভোটারদের উদ্দেশ্যে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের SIR এর বাংলা ফরম্যাটের ইনুমারেশন ফর্মটি ভোটারদের হাতে পৌঁছানোর পর ভোটারদের উপযুক্ত তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে বিএলওদের। যখন আপনারা ফর্মটি জমা করবেন তখন আপনাদের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, কোথাও প্রথমত কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, তাই ইতিমধ্যেই কমিশনের তরফে জানানো হয়েছে। এছাড়াও কমিশনের তরফে ইতিমধ্যেই জানানো হয়েছে পশ্চিমবঙ্গের SIR এর জন্য তাদেরই তখনই নথি দাখিল করতে হবে যাদের পশ্চিমবঙ্গের দুই সালের শেষ SIR এর তালিকাতে নিজের অথবা বাবা মায়ের বা পরিবারের কারোরই নাম নেই, তাদের ক্ষেত্রে ডকুমেন্ট দাখিল করতে হবে। তবে ফর্মটি যখন জমা করবেন তখন কিন্তু ডকুমেন্ট দেখাতে হবে না, ডকুমেন্ট তখনই দেখাতে হবে যখন ইআরওর তরফে নোটিশ করে আপনাদের ইঙ্গিত করা হবে, তখন কিন্তু আপনাদের ডকুমেন্ট দেখাতে হবে। আর কাদের ডকুমেন্ট দেখাতে হবে না? যাদের নিজের নাম অথবা বাবা মায়ের নাম বা পরিবারের কারোর নাম যদি 2002 সালের ভোটার তালিকাতে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, কোনো চিন্তার বিষয় থাকবে না। তো এভাবে আপনাদের SIR এর ফর্মটি পূরণ করে জমা করতে হবে। আর কোন কোন 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, যাদের ক্ষেত্রে ডকুমেন্টের কথা বলা হয়েছে, ডকুমেন্টের প্রশ্নটি তখনই আসে যদি আপনার নাম 2002 সালে ভোটার তালিকাতে থাকে। 2002 সালে ভোটার তালিকাতে যদি আপনার নাম থাকে তাহলে ডকুমেন্টের কোনো প্রসঙ্গই ওঠে না। কাজেই যদি আপনার নাম না থাকে তাহলে 11টি ডকুমেন্টের চিন্তা করবেন। যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে কমিশনের তরফে, এ নিয়ে আমরা একাধিক ভিডিও দিয়েছি, আর ওই ভিডিওগুলি দেখলেই আপনি বুঝতে পারবেন কোন কোন নথির কথা বলা হয়েছে। আজকের ভিডিওতে মূলত আপনাদের এটাই জানানো ছিল 2002 সালের ভোটার তালিকা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, 2025 সালের ভোটার তালিকা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং বাংলার SIR এর ইনুমেরেশন ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন বাংলাতে, কাদের ডকুমেন্ট লাগবে আর কাদের কোনো ডকুমেন্ট লাগবে না, এই বিষয়গুলি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট করে দিলাম। এরপরেও আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনি করতে পারেন, আমরা সেই প্রশ্নের উত্তর যথাসময়ে দিয়ে দেবো। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে, যদি আপনি কোনো তথ্য জেনে থাকেন ভিডিওটির মাধ্যমে, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি ক্রিয়েট করতে অনেকটাই সহায়ক করে।